প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রায়হান আপনাদের সামনে তুলে ধরবো আজকের ব্রয়লার মুরগি, সোনালী মুরগির পাইকারি রেট কি চলছে। তো সেই সাথে জানিয়ে দেবো দেশের চৌষট্টিটি জেলায় বর্তমান পাইকারি রেট এবং খুচরা পর্যায়ে যে বিক্রি হচ্ছে সে সমস্ত রেট আমি আপনাদের জানিয়ে দেবো। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো পাঁচ টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁচপান্ন টাকা, সোনালী মুরগি দুইশো দশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁচপান্ন টাকা, সোনালী মুরগি দুশো পাঁচ থেকে দুশো বারো টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুইশো থেকে দুইশো দশ টাকা।
এটা আমরা একদিনের বাচ্চা নিয়ে আসি এবং একদিনের বাচ্চাগুলো
বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা।
সেখান থেকে তার।
রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা।
এটা আমরা একদিনের বাচ্চা নিয়ে আসি এবং একদিনের বাচ্চাগুলো বোর্ডিং করতে হয়।
নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও একশো সাতচল্লিশ টাকা বিক্রি হয়েছে আজকে। সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকার মধ্যেই রয়েছে। দিনাজপুরে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো বারো টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও একশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পাঁচ থেকে দুশো বারো টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো টাকা থেকে দুশো দশ টাকা। তো এই ছিল আজকের খবর। ভালো থাকবেন, খোদা হাফেজ।